আচ্ছা বেবি, আমি তোমার স্বপ্নে কখনো আসি নাই?
না জান, তুমি কখনো স্বপ্নে আসোনি, তবে মাঝে মাঝে জোমরার স্বপ্নে আসতো।
বলো কি, যমরাজ তোমার স্বপ্নে এসে কি করতো?
বলতো আমি তোর জান নেব, তুমিই তো আমার জান, তাই তোমাকে দেখিয়ে দিতাম। আচ্ছা রুম্পা, তুমি যে সবসময় বিনা কারণে আমার সাথে ঝগড়া করো, তোমার সমস্যাটা কি আমাকে বলবা?
দেখো, গরমের ভিতর কাজ করতে করতে মাথা গরম হয়ে যায়, তাই তোমার সাথে ঝগড়া করি, তুমি কিছু মনে করো না।
তাইলে এক কাজ করি, তোমার জন্য একটা এসি কিনে নিয়ে এসি, মাথা ঠান্ডা থাকবে, তাইলে আর ঝগড়া করতে হবে না।
এসিতে তো শরীর ঠান্ডা করে, তো শরীর ঠান্ডা করে কি করব? দরকার তো কলিজা ঠান্ডা করা, তাই তোমার সাথে ঝগড়া করে কলিজা ঠান্ডা করি।
এই রুম্পা, তোমার ভাই বিদেশ থেকে আসার পর থেকে দেখতেছি মন খারাপ করে বসে থাকে, কি হয়েছে ওর?
ওর গার্লফ্রেন্ড বলছিল আগে নিজের পায়ে দাঁড়াও, তারপরে তোমাকে বিয়ে করব।
এটা তো খুব ভালো কথা বলছে, এখন তো নিজের পায়ে দাঁড়াচ্ছে, এখন বিয়ে করবে, সমস্যা কোথায়?
সমস্যা হলো নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে ওর গার্লফ্রেন্ডের বিয়েও হয়ে গেছে, দুই বাচ্চার মাও হয়ে গেছে।
এই জানো, একটা ছেলে না আমাকে দেখতে দেখতে ড্রেনে পড়ে গেছে।
বলো কি, তাই নাকি? গার রং ফর্সা, মাথায় হালকা টাক আছে, ছেলেটা দেখতে কি এরকম?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক পড়ছো। তুমি কি চেনো নাকি তারে?
তুমি বাদে সবাই চেনে, ও মদ খেয়ে প্রতিদিন ড্রেনে পড়েই থাকে। ও ভাবি, শুনলাম আপনি নাকি আমারে খুঁজতেছেন, কিছু বলবেন নাকি?
অরুণ ভাই, আপনার গার্লফ্রেন্ড আছে না রুম্পা, তারে দেখলাম একটা ছেলের সাথে ঘুরতাছে।
আরে ওটা রুম্পার বেস্ট ফ্রেন্ড রোমিও, ওর সাথে কালকে ফুচকা খাইতে গেছিল।
বেস্ট ফ্রেন্ড তো ঠিক আছে, তার আগে বলেন পাট খেতে ফুচকা বেচে কিডা?
অরুণ ভাই, আপনি কি প্রেম করে বিয়ে করছেন নাকি ফ্যামিলি থেকে বিয়ে দিছে?
আরে ভাবি, আমার চেহারা দেখে কি মনে হয় কোনো মেয়ে আমার প্রেমে পড়বে? ফ্যামিলি থেকেই বিয়ে দিছে।
অরুণ ভাই, ভালোবাসার রাস্তায় হাঁটতে হয়, সব মেয়েরা চেহারা দেখে প্রেম করে না।
ভাবি, ভালোবাসার রাস্তায় হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে স্যান্ডেল ছিঁড়ে গেছে, কারো দেখা পাই নাই। হ্যালো,
এই শোনো, বাসায় আসার সময় এক কেজি হলুদের গুঁড়া নিয়ে এসো তো।
এই গত সপ্তাহে এক কেজি হলুদের গুঁড়া এনে দিছি, সেই হলুদের গুঁড়া গেছে কোথায়?
এখন তো সবাই হলুদ দিয়ে ভিডিও বানায়, ওই ভিডিও বানাতে বানাতে শেষ হয়ে গেছে।
আজকে এমন পিটান পিটাবো, ব্যথা জায়গায় হলুদ লাগানোর জন্য হলুদ খুঁজে পাবি না। আরে বাবা, এত রাগ করলে হয়? আচ্ছা যাও, আমার ভুল হয়েছে, মাফ করে দাও, এবার তুমি খাও।
একবার বলছি না খাবো না, বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করো কেন? ফোন রাখো।
ধুর বাল, খাইলে বাল খা, না খাইলে না খাইয়ে মর।
অরুণ ভাই, মানুষ না খাইয়া মরে না, খাইয়াই মরে। আপনি ভাবির ফোন কাটেন নাই।
হ্যালো,
আজকে তুই শুধু বাসায় আয়, তোর মরণ আমার হাতেই হবে।
Bye bye.
আচ্ছা টুম্পা, আমি যদি মরে যাই তখন তুমি আমার এই ফোনটা দিয়ে কি করবা?
তোমার ফোন থেকে ইউটিউবটা তোমার ছেলেরে দিব, ফেসবুকটা তোমার মেয়েরে দিব, আর হোয়াটসঅ্যাপটা আমি রাখবো।
ইউটিউব ফেসবুক দিয়ে ছেলেমেয়েরা ইনকাম করে খেতে পারবে, তুমি হোয়াটসঅ্যাপ দিয়ে কি করবা?
যখন মেজাজ খারাপ হবে তখন তোমারে ফোন দিয়ে তোমার গুষ্টি উদ্ধার করব। সবার জামাই নিজের বউরে বাবু, সোনা, জাদু টোনা কত কিছু করে ডাকে, আর আমার জামাই আমারে ডাকে।
আরে কোথায় মরছো তুমি? কখন থেকে ডাকতেছি, কানে শোনো না, বয়রা হয়ে গেছো নাকি?
রান্না করে মরে ভূত হয়ে গেছি, আসতেছি।